তাদেরকে কেন্দ্রীয়ভাবে নিয়োগ দেওয়া হতো, কিন্তু তাদের বদলির কোনো ব্যবস্থা ছিল না। বিশেষ করে মহিলারা এবং যারা নিজেদের জেলা থেকে বা নিজেদের পরিবার থেকে অনেক দূরে যাদেরকে পদায়ন করা হতো, তারা অনেকে এই চাকরি নিতেন না। আমরা ইতিমধ্যে পরিপত্র জারি করেছি যে এই বছর থেকে আমরা তাদেরকে স্বয়ংক্রিয় অনলাইনের মাধ্যমে কিছু অগ্রাধিকারের ভিত্তিতে, সেটা হলো চাকরির জ্যেষ্ঠতা, নারী বা পুরুষ, বা কর্মস্থল থেকে নিজের বাড়ির পরিবারের দূরত্ব, এই অগ্রাধিকারগুলোর ভিত্তিতে তাদের স্বয়ংক্রিয়ভাবে বদলির ব্যবস্থা করা হচ্ছে।